আচার্য, কনক সারোয়ার এবং সাংবাদিক ইলিয়াস, তাদেরকে নিয়ে যদি একটি উপদেষ্টা মণ্ডলী গঠন করা হয় তাহলে কেমন হবে? কেননা বিপ্লবী লোক ছাড়া এই বিপ্লবী অন্তর্বর্তীকালীন সরকার চলতে পারে না। এর জন্য অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে সর্বোচ্চ শক্তিধর ব্যক্তি প্রয়োজন এবং যে কোনো ব্যক্তিকে তারা গায়ের করতে পারবে এমন প্রয়োজন। ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে কানেক্ট করা এবং বাংলাদেশকে উন্নতশীল করা, প্রত্যেক দেশে প্রভাব বিস্তার করা, এগুলা তিনি করতে পারবেন, কেননা এগুলার বিষয়ে তিনি পারদর্শী। কিন্তু চাপে ফেলানো, কাউকে একেবারেই হুমকি দেওয়া এবং কি একেবারেই সকলকে আতঙ্কিত করে দেওয়া, এরকম ব্যক্তি প্রয়োজন। আর এই জন্য পিনাকি ভট্টাচার্য এবং কি সাংবাদিক ইলিয়াসদেরকে দরকার আমরা মনে করছি। এ বিষয়গুলো নিয়ে আপনার অভিমতটি কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব।